লক্ষ্মীর পারমিশন নিয়ে ভগবান বেরোচ্ছেন। ভাই বোনকে নিয়ে একদিন বৃন্দাবন ঘুরে আসি। গুন্ডিচা মন্দিরকে বলে বৃন্দাবন, আর যেটা জগন্নাথের সেবা হয় মেন মন্দিরে সেটাকে বলে দ্বারকা বা শ্রী মন্দির। শ্রী মন্দির মানে শ্রী মানে লক্ষ্মী, লক্ষ্মী দেবীর আন্ডারে উনি থাকেন। তো বেরিয়েছেন, কয়দিনের পারমিশন ছিল? একদিন। একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন, চার দিন, সন্দেহ হবে না গেল কোথায় কর্তা, গেল কোথায়? তখন লক্ষ্মী পাঁচ দিনের দিন তিনি কোমর বেঁধে রাস্তায় নামবেন খুঁজতে। সেই একটা উৎসব হয়, সেই উৎসবের নাম হেরা পঞ্চমী। হেরা মানে দর্শন। লক্ষ্মী দেবী আসবেন, তিনি মন্দির থেকে আসবেন পুরো টিম নিয়ে। মায়েরা যখন ঝগড়া করে কোমরে কাপড়গুলো কোমরে জড়ায় না, আট ষাট বেঁধে আসবেন একদম, এবং তার সখীদের নিয়ে আসবেন। পুরীতে করে খুব সুন্দর। এসে গুন্ডিচা মন্দিরে আসবেন লক্ষ্মী, প্রথমে রথকে ভাঙবে, তারপরে গুন্ডিচা মন্দিরে যারা সেবা করছেন তাদের চুলের মুঠি ধরে লক্ষ্মীর চরণে মাথা ঠুকাবে। পরের বছর নাটক করতে পারে না কেন, ঠিক আছে? তো তারপর আচ্ছা করে শাস্তি দেবে, তোমাদের প্রভুকে ধরে আনো। তখন তারা জগন্নাথকে নিয়ে আসেন, বলছে ঠিক আছে আর কয়েকদিন পরে যাব, তুমি আর ঝগড়াঝাটি করো না, যাও। তো তখন লক্ষ্মী যাবেন, লক্ষ্মী যাবেন। এবারে উল্টো রথ হয়েছে পনেরো তারিখ, তাই তো? এমনি আমরা শুক্রবার করছি, উল্টো রথ হয়েছে, তিথি ছিল পনেরো তারিখ। জগন্নাথ ফিরেছেন, রথ টেনেছেন তো, জগন্নাথ ফিরেছেন। ফেরার সময় লক্ষ্মী দেবী তার মন্দির থেকে বাইরে আসবেন, গেটের কাছে একটা উঁচু জায়গা আছে, ওখানে বসে দেখবেন রথটা কতদূর আসছে, কতদূর আসছে। যত কাছে আসবে যত কাছে আসবে চোখ বড় বড় করে থাকে, ঠিক আছে? যেই মন্দিরের কাছে আসবেন গেট বন্ধ, ঢুকতে দেওয়া হবে না। কয়দিনের পারমিশন ছিল? একদিনের, ঢুকতেই দেবে না। একবার লক্ষ্মীর মন্দির থেকে বেরিয়েছিলেন। আমাদের আমাদের সনাতন ধর্মে একটা দিন আছে লক্ষ্মী বার বলে, সপ্তাহে একদিন। কি বার? বৃহস্পতিবার। এখন আপনারা মানেন কিনা, আমি যখন ছোটবেলায় ছিলাম বাড়িতে মা খুব খুব মানে সকাল থেকে ঘর লেপা পোছা করে টোরে বারোটার সময় স্নান করবে, তারপরে রান্না করে লক্ষ্মী ঠাকুর পূজা করে খেতে খেতে দুটো তিনটা বেজে যেত। লক্ষ্মীবার খুব নিষ্ঠা সহকারে পূজা করত। তো ওই দিন লক্ষ্মী মন্দির ছেড়ে বেরিয়ে ভক্তের বাড়ি যান, কোন বাড়িতে লক্ষ্মী পূজা হচ্ছে দেখার জন্য।
বেরিয়েছেন লক্ষ্মীপুর বাড়ি বাড়ি, একটা বাড়িতে দেখছে সকালে উঠে ঘর দোর পরিষ্কার করে লক্ষ্মী পূজা করছে, আশীর্বাদ দিয়েছে, তোর ঘরে ধন বৃদ্ধি হোক, আশীর্বাদ। আর একটা বাড়িতে একটা বুড়ির রূপ ধারণ করে, লক্ষ্মীর রূপ না, একটা বুড়ির রূপ ধারণ করে ঘুরছে, কার বাড়িতে লক্ষ্মী পূজা আছে। একটা ধনী বাড়িতে, ধনী বাড়ির লোক তো ভোরে উঠে না, বেলা সাড়ে সাতটা আটটা বেজে গেছে, এই আজকে লক্ষ্মীবার, উঠে লক্ষ্মী পূজা করো। ওই বুড়ির কথায় কোনো পাত্তাই দিল না, উঠে আবার বলে অভিশাপ দিচ্ছি তোমার ধন শূন্য হয়ে যা। কয়েকদিনের পর গরিব হয়ে গেল। দেখেন না দুনিয়াতে আজকে ধনী কালকে গরিব, কালকে গরিব, আবার দু চার বছরে বিশাল। লক্ষ্মী চঞ্চলা, কার বাড়িতে থাকে কার বাড়ি থেকে চলে যায়। তারপরে একটা তার নিজের ভক্ত বাড়ি ছিল চন্ডালের বাড়ি। হ্যাঁ, এই বইটা আছে, পড়বেন। যে এই বইটা যার আছে, শ্রীয়া চন্ডালিনী আর লক্ষ্মীর কাহিনী, যে কাহিনী আমি শোনাচ্ছি, বইটা আছে কারো কাছে? থাকলে পড়বেন। শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ লিখেছেন জগন্নাথের রথযাত্রার বিভিন্ন কাহিনী, কেন রথ হলো, রথ অন্যান্য ঠাকুর মন্দির থেকে বেরোন না, জগন্নাথ ঠাকুর মন্দির ছেড়ে বারো দিন কোন ঠাকুর মন্দির থেকে বেরোন না, কিন্তু ইনি কেন বেরোন, ইনার এত বড় উৎসব কেন, পুরো পড়তে হয় বইটা। তো শ্রীয়া চন্ডালিনীর বাড়িতে ঢুকেছে, তারা খুব নিষ্ঠা ভরে লক্ষ্মী পূজা করতো, তাদের আশীর্বাদ দিয়ে বেরোচ্ছে, চন্ডালের বাড়ি থেকে বেরোচ্ছে। আর এদিকে জগন্নাথ বলদেব সকালে একটু প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। বলরাম দেখছেন, এই জগন্নাথ লক্ষ্মী না, লক্ষ্মী আসছে না? বলছে হ্যাঁ। আরে চন্ডালের গ্রাম থেকে আসছে, ছি, ওকে মন্দিরে ঢুকতে দেবে না। বলছে কেন? ও তো গেছে ওর ভক্তের বাড়িতে, তার ভক্তের বাড়িতে গেছে, আশীর্বাদ গেছে, মন্দিরে ঢুকবে না কেন? বলরামের রাগ, কি বলে, তুমি যদি তোমার স্ত্রীকে সাপোর্ট করো আমি মন্দির ছেড়ে চলে যাব। তখন বলছে ঠিক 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 আছে বাবা, ঠিক আছে, আমি বলে দেবো ও যেন মন্দিরে। লক্ষ্মী এসছেন, লক্ষ্মীকে জগন্নাথ বলছে, এই লক্ষ্মী মন্দিরে ঢুকবে না। বলছে কেন? তুমি চন্ডালের বাড়িতে গেছো, অপবিত্র হয়ে গেছো, ঢুকতে পারবে না মন্দিরে। বলে আমি ভক্তের বাড়ি গেছি। বলছে দেখো দাদা বলেছেন মন্দিরে ঢুকতে দেবে না, ওর উপরে কথা বলার আমার অধিকার নেই। বলছে তুমি বিয়ে করার সময় শর্ত করেছে আমার দশটা অপরাধ ক্ষমা করবে, এটা ক্ষমা করে দাও। বলে অত শত বুঝি না, বড় ভাইয়ের অর্ডার, আমি ওইটা শুনতেই হবে। লক্ষ্মী ঢুকলো না, লক্ষ্মীকে ঢুকতেই দেয়নি। এবারে লক্ষ্মী ধরবে, তোমাকে ঢুকতে দেবো না। তো লক্ষ্মী ঘর ছেড়ে বেরিয়ে গেছেন।
পরের দিন সকালবেলা জগন্নাথ বলদেব উঠছেন, একটু আগে বলে না হাত শুকায় না, ঘন ঘন খায়, কিন্তু বেলা হয়ে গেছে, সকালকার খাবার আসছে না। বলদেব জিজ্ঞেস, জগন্নাথ সকালকার খাবার কোথায়, বাল্যভোগটা কোথায়? বলে বাল্যভোগ কে দেবে, লক্ষ্মী নেই তো, কে দেবে বাল্যভোগ? বলে ঠিক আছে আমরা নিজেরা রান্না করে খাবো, চলো কিচেনে চলো। কিচেনে ঢুকেছেন, কিচেনে লক্ষ্মী যখন গেছে উনুন টুনুন ভেঙে দিয়ে গেছে, আর ভান্ডারে চাল ডাল আনাজ সব নিয়ে খালি করে গেছে, কিচ্ছুই নাই। কি করবে? বেঁচে বলছে ঠিক আছে চলো ভিক্ষা করে খাবো। দুজন ব্রাহ্মণের বেশ ধরেছেন জগন্নাথ বলদেব, বাড়ি বাড়ি যাচ্ছেন ভিক্ষাম দেহি। আর লোক যেই জগন্নাথ দিকে তাকাচ্ছে, লক্ষ্মী ছাড়া এই দুজনকে কেউ ভিক্ষা দিচ্ছে না। বলে না লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়া ভিক্ষা দিচ্ছে না। খুব কৌতুক কাহিনী লিখেছেন এখানে, তো লক্ষ্মী ছাড়া। আর এদিকে লক্ষ্মী সূর্যদেবকে বলেছেন বেশি করে গরম দাও, বেশি করে। রাস্তায় হাঁটছে গরম, পেটের ক্ষুধার গরম, পায়ে গরম, হাঁটতে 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 কোথাও কেউ ভিক্ষা দিচ্ছে না। লাস্টে বলছেন চলো একটু পুকুরে গিয়ে কমপক্ষে জল পান করে ক্ষুধা নিবৃত্তি করে। লক্ষ্মী উপর থেকে অর্ডার দিয়েছেন, বরুণ দেখবে জল শুকিয়ে যাও। পুকুরের পাশে গেছেন, জল বলে না অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, জলও জোটে নেই। আচ্ছা কচি পাতা গাছের খেয়ে মোটামুটি ক্ষুধাটা রাখে। গাছের কাছে গেছেন, লক্ষ্মী বলছে এই সব গাছের পাতা ঝরে পড়ে, গাছের পাতা নেই। লাস্টে দেখছেন এক জায়গায় প্রচুর ভিড় আর লোকে খাওয়া দাওয়া করছে, মানে ওখানে কিছু খাবার টাবার বিলি হচ্ছে, ভান্ডার আছে, ওখানে যাই। ওখানে গেছেন, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে একজন বয়স্কা ভদ্রমহিলা বুড়ি, তিনি একটা পাত্রে খই ধরে আছে। খই, খই আছে তো, খই, হ্যাঁ জানেন তো বাংলাদেশের ছড়া আছে একটা, হ্যাঁ, নাটোরের কাঁচা গোল্লা আর বগুড়ার দই, বুঝলে না, টাঙ্গাইলের চমচম, যশোরের খই। আপনাদের নামটা নেই, আপনাদের নামটা ঢোকালে হতো খুলনার চই। খুলনার চইয়ের খুব নাম, তাই না? তো কালকে তো চই খাওয়ান, হ্যাঁ, তো দেশীয় জিনিস খেতে হবে। তো খই নিয়ে দাঁড়িয়ে আছেন, তো দুই ভাই এসে বলছেন আমার খুব ক্ষুধার্ত, একটু খাবার দেবেন? আর বুড়ির খুব দয়া হয়েছে, খই তুলে দেবে। এদিকে লক্ষ্মী বায়ুদেবকে অর্ডার দিয়েছে, এই সব উড়িয়ে নিয়ে যাও খই। যেই খই তুলতে গেছে সব খই দেখে।
আর বুড়িটা দেখি দেখ কোথা থেকে সব অভাগাগুলো এসছে, হ্যাঁ একটু খই রেখেছিলাম সেটাও কি করবে এখন। তখন বলদেব বলছেন না, সব জিজ্ঞেস করছেন, আচ্ছা এই গ্রামে কেউ আছে যে আমাদের দুজনকে একটু খেতে দেবে, কেউ দয়ার দয়ালু ব্যক্তি? বলছে হ্যাঁ ওই গ্রামে যান, চন্ডালের গ্রাম, ওখানে ওখানে খাওয়াবে। তখন বলদেব বলছে জগন্নাথ চলো। বলছে ওটা চন্ডালের গ্রাম। বলছে দূর, খিদা লেগেছে, চন্ডালের গ্রাম, চলো। তো গেছেন, দিয়ে বলছেন আমরা খুব ক্ষুধার্ত, আপনারা কি আমাদের খাওয়াতে পারেন? কিন্তু তোমাদের হাতে খাবো না। বলে ঠিক আছে। তখন বাড়ির সব চাল তরি তরকারি, তা উনুনটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে, বর্তন ভালো করে ধুয়ে দিয়েছেন, এরা রান্না করে খাবে। তখন বলরাম বলছেন জগন্নাথ তুমি রান্না করো, আমি স্নান করে আসি। বলদেব গেছেন স্নান করতে। এদিকে জগন্নাথ আগুনই ধরাতে পারেননি, কারণ লক্ষ্মী আগুন অগ্নিদেবকে বলেছে আগুন ধরবে না কিন্তু, হ্যাঁ এ যত চেষ্টা করে ম্যাচ বক্সে মারে খ্র, আগুন আর ধরে না। এদিকে বলদেব মনে করছেন স্নান টান করে একদম রেডি হয়ে এসে রান্না কমপ্লিট, আমি গিয়ে খেতে বসবো। জগন্নাথ রেডি? বলছে রেডি কি আগুনই ধরেনি। দেখ হ্যাঁ সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়েছ, তোমার দ্বারা কিছু হবে না, আমাকে দাও রান্না করতে। এবারে বলরাম গেছেন রান্না করতে। বলরাম রান্না করতে গিয়ে আগুন ধরেনি, কিন্তু ধোঁয়া এসছে। ধোঁয়া এসছে মানে একটা আশা হয়েছে এবারে আগুনটা ধরবে, কিন্তু এত ধোঁয়া, এত ধোঁয়া, এত ধোঁয়া, ঘর ধোঁয়াতে ভরে গেছে, চোখ জ্বলছে। বলরাম লেগে লেগে একটা কাঠ নিয়ে উনুন টুনুন ভেঙে ধুর, আমাদের দ্বারা কিছু হবে না, বাস। বলছে বলদেব, যে বলদেব বলছেন জগন্নাথ, জগন্নাথ আমাদের রান্না হবে না, এই বাড়িতে বলো ওরা যদি একটু রান্না করে খাওয়ায়। জগন্নাথ তো জানে। জগন্নাথ বলছে এটা চন্ডালের বাড়ি, এদের হাতে খাবে কি করে? আরে দূর, খিদা লেগেছে, এখন ক্ষুধাটা মেটাই। হ্যাঁ তখন বলছে আমরা রান্না টান্না করতে পারবো না, তোমরা একটু সাফ সুতরা হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে রান্না করে দাও। বলছে হ্যাঁ আপনারা বসুন। মুহূর্তের মধ্যে রান্না হয়ে গেছে। এবার খেতে বসেছেন, খেতে বসেছেন জগন্নাথ বলে দে, আর এক একটা পদ আসছেন, অন্ন ডাল সবজি, আর হেভি টেস্ট, ক্ষুধাতে আবার টেস্টটা বেশি লাগে, তাই না? অনেক সময় ঘরে এসে না, অফিস থেকে এসে যখন রাত্রে খেতে বসেন রুচি হয় না, হ্যাঁ রান্নাটা হয়তো ভালো হয়নি, কি রান্না করেছে মুখে ঢুকছে না তো। সঙ্গে সঙ্গে স্ত্রী আন্দাজ করে একটা কথা বলে, তুমি মনে রাস্তায় খেয়ে এসছো।
হুম, পেটে ক্ষুধা নেই আর বলছে রুচি হয়নি, কিন্তু যখন ক্ষুধা থাকে তখন টেস্ট লাগে, যা দেয় যা দেয়। এমনি খেতে বসবেন, যদি আপনার পাত্রে আলু পটলের রসা পড়ে, আপনি আলু বাদ দিয়ে শুধু পটল রসা খাবেন। কেন? সুগার, সুগার, আলু খেলে সুগার হবে, আলু বাদ দিয়ে খাবেন। আর যদি আজকে দ্বাদশীর সকালে, কালকে সারাদিন ভাত খাননি, সকালে যদি দ্বাদশীর দিন সকালে যদি আলু সিদ্ধ ভাত দেওয়া হয়, আলুটা যে কি টেস্ট লাগে, তখন কিন্তু সেই আলুতে সুগার নেই, ঠিক না? এত স্বাদ করে খাচ্ছেন খাচ্ছেন, আর শেষে একটা স্পেশাল আইটেম এসছে যার নাম হচ্ছে পোড়ো পিঠা। মনে রাখবেন, যেটা আমাদের দেশে আছে না, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, রসবড়া পিঠা, পোড়ো পিঠা, যেটা জগন্নাথ বলদেব প্রতিদিন খান। আমার স্বামী কি পছন্দ করে কে জানে, স্ত্রী জানে কি খেতে পছন্দ করে, তো লক্ষ্মী প্রতিদিন বানাতেন। এই পোড়ো পিঠাটা আসতে বলদেব একটু সন্দেহ করেছে, আচ্ছা আমরা এই আইটেমটা খাই, এই বাড়ির লোক জানলো কি করে? এই মনে হচ্ছে লক্ষ্মী এই বাড়িতে আছে, এই জগন্নাথ হাতে পায়ে ধরে নিয়ে চলো, নাহলে আমাদের খাবার জুটবে না। তাই জগন্নাথ গিয়ে, জগন্নাথ বড় ভাই যা বলে তাই লক্ষ্মীর হাত ধরে বলছে তুমি ঘরে চলো, যা হবার হয়ে গেছে। তখন লক্ষ্মী বলছে তুমি বলো, পারমিশন দাও, আমি আমার ভক্তের বাড়ি যখন তখন তোমরা মানা করবেন। বাবা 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 ঠিক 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 আছে, চলো চলো চলো। তো সেই লক্ষ্মীকে ঢুকতে দিচ্ছিল না, এবারে লক্ষ্মী ধরেছে জগন্নাথকে ঢুকতে দেবেন। উল্টো রথের দিন যখন রথ আসবে গেট বন্ধ, ঢুকতেই দেবেন। তো জগন্নাথ দু তিন দিন ধরে রথেই আছেন। গতকালকে হয়েছে সোনা বেশ, সোনা বেশ, সোনা বেশ মানে আপনি নেটে দেখবেন সোনার হাত, সোনার মালা, সোনার মুকুট, সোনার পোশাক, সোনার পা, কোটি কোটি টাকা সোনা পরে। সেই সোনা বেশ দেখার জন্য প্রচুর ভিড় হয়। সোনা বেশ হয়ে আজকে লক্ষ্মী গেট খুলবেন, ঠিক আছে আসো। এবার আজ থেকে জগন্নাথ মন্দিরে ঢুকবেন, আবার স্ত্রীর কবজায়। কতদিন? তিনশো পঞ্চাশ দিন। আবার পরে তিনি রথের জন্য বেরোবেন পারমিশন নিয়ে। এই জগন্নাথের খুব সুন্দর ইতিহাস। জগন্নাথ তিনি জগৎকে আনন্দ দিচ্ছেন, তার দুটো দর্শন আর প্রসাদ।